বন্দরনগরী চট্টগ্রাম থেকে ভূঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা যে শোরুমটাতে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম বন্দরনগরী চট্টগ্রামে কোথায়, এখান থেকে কে কিভাবে প্রোডাক্ট নিতে পারবেন, কেউ যদি এখান থেকে ডিলারশিপ নিতে চান কিভাবে ডিলারশিপ নিতে পারবেন, বাসার জন্য প্রোডাক্ট নিতে চাইলে কিভাবে নিতে পারবেন, বড় একটা বিল্ডিং করতেছেন, একটা বিল্ডিংয়ে ইলেকট্রিক যন্ত্রাংশ যাবতীয় যা কিছু লাগে সব পাবেন এই শোরুম থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও, আর একে একে আপনাদেরকে জানাই এই শোরুমে আপনারা কি কি পাচ্ছেন। তো এইখানে gang switch যেগুলো আছে, কতগুলা সিরিজ আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
বর্তমানে আমার কাছে 85টার অধিক gang সুইচের কালেকশন আছে। আসলে 85টা বলতে হ্যাঁ, এখানে একটা একটা করে এক একটা সিরিজের 14টা ডিমরিং কিন্তু একটা সিরিজ হয়।
অলরেডি এই যে এই ডিসপ্লেটাতে দেখাই যাইতেছে। চলেন তো একটু এই পাশে যাই, এই উইন্ডোটা আমরা একটু দেখি। ভিউয়ার্স অলরেডি দেখতে পাচ্ছেন বাংলাদেশের নামি দামি যতগুলো cable কোম্পানি আছে সবার কেবলের কিন্তু আলাদা আলাদা এক একটা করে স্টেপ আছে, বিজলি, আরকে cable, বিআরবি। তো আমরা এই পাশে চলে যাই, একটু gang switch নিয়ে যেহেতু কথা বলতেছিলাম।
হ্যাঁ, gang সুইচের কালেকশনের মধ্যে যদি আমার কাছে যদি আসেন, আমার কাছে আছে নিট ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো পাবেন, আমার কাছে সুপারস্টারে পাবেন, আমার কাছে লোটাসের পাবে, আকিজের পাবে।
আচ্ছা, ব্র্যান্ড কয়টা?
টোটাল আছে 11টা ব্র্যান্ডের 85টার অধিক gang switch আছে, 85টারও বেশি।
ওকে,
একটা সিরিজের 14টার এমনি একটা সিরিজ হয়। তো এইভাবে আমার কাছে 85টার অধিক কিন্তু গ্যাং সুইচের কালেকশন আছে। আর আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডটা বাংলাদেশে যেখান থেকে যান আপনি রোজ ব্র্যান্ডটা যদি কালেকশন করেন, সেটা হচ্ছে যে আমরা নিজেরাই আমি ইনপুট করে থাকি এই রোজ ব্র্যান্ডটা।
হ্যাঁ আপনি ইম্পোর্টার তো? ইয়েস।
তো সেই জন্য আমি মনে করি এটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে থাকবেন।
আচ্ছা, ইভেন আমরা একটা জিনিস বলে যেতে চাই, রোজ ব্র্যান্ডের কিন্তু কত 12 বছরের গ্যারান্টি, replacement guarantee.
12 বছর replacement guarantee, Replacement guarantee. আর প্রত্যেকটা কপার কন্ট্যাক্ট করা 16 এম্পিয়ার করা।
আচ্ছা,
বর্তমানে যেমন আমরা আগে যেখানে 5 এম্পিয়ার টামলা সুইচ ছিল, এরপরে 10 এম্পিয়ার পিএনও সুইচ, আর এখন বর্তমানে 16 এম্পিয়ার গ্যাং সুইচগুলো করে নিয়ে আসছি আমরা প্রতিটাই কপার কন্ট্যাক্ট দিয়ে, যাতে করে কোনো কষ্ট কাস্টমার যাতে করে প্রতারণার শিকার যাতে না হয়, আমরা সেই জিনিসটা আগে কিন্তু নিশ্চিত করি।
ওকে ওকে। আচ্ছা, এখানে অনেক অনেক ডিজাইন রয়েছে। প্রবাসী ভাইয়েরা আপনারা অনেকে ইন্টেরিয়র করেন, বাসা বাড়ির জন্য আপনারা ভালো প্রোডাক্ট খোঁজেন। আসলে একজন ইম্পোর্টারের কাছ থেকে যদি প্রোডাক্ট কিনেন, ভাই ইম্পোর্টারের চাইতে কম দামে তো চায়না ছাড়া আর কেউ দিতে পারবো না।
চায়না ছাড়া দিতে পারে, কারণ যেহেতু আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে আসি, তাহলে আমাদের থেকে দোকানদাররা নিয়ে সেল করে। তো সেই জন্য আমি মনে করি অবশ্যই আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইস চায়না হইতে হবে।
হ্যাঁ, তো মানে আপনার চাইতে যদি কেউ দিতে চায় তাহলে তার সরাসরি চায়না হইতে হবে। আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আরো কিছু প্রোডাক্ট ভ্যারাইটি সম্পর্কে শুনি।
হ্যাঁ, এরপরে হচ্ছে যে আমাদের এখানে ফ্যানের যে কালেকশনগুলো আছে, ফ্যানের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
বর্তমানে যেসব ফ্যানের কালেকশনগুলো আছে, আমাদের ইন্ডুসের ফ্যানগুলো আছে, জিএফসি পাকিস্তানি আছে, হ্যাঁ পাঞ্জাবের ফ্যানগুলো আমাদের কাছ থেকে, এই যে ইন্ডুসের, এই যে দেখেন ইন্ডুসের ফ্যানগুলো আছে আমাদের কাছ থেকে।
ভাই, 100% পাকিস্তানি, ঠিক আছে, এইরকম ব্যাপার আছে। যেমন আমরা বাঙালি, আমরাও কইতে পারবো না আমরা 100% বাঙালি, কারণ পূর্বে নাকি আগে পাকিস্তান ছিল। তো এরকম 100% পাকিস্তান দিতে পারবেন কিনা?
পাকিস্তান ছিল আমাদের কাছে, পুরো পাকিস্তান। হ্যাঁ, এই যে 100% পাকিস্তানি যে ফ্যানগুলো, এই যে এগুলো 100% পাকিস্তানি, এই যে দেখেন একেবারে খুদাই করা লেখা থাকবে পাকিস্তানি যে ফ্যান।
আচ্ছা,
Bhuiyan Light House থেকে প্রোডাক্টে শুধু ফ্যানে নয়, কেবেলে আসেন।
হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ যেটা নিয়ে সবচেয়ে বেশি যেটা প্রতারণার শিকার হয় সেটা হচ্ছে যে cable সার্কিট ব্রেকারে।
ওকে।
আমাদের এখানে অরিজিনাল কোম্পানির বিআরবি কোম্পানির যে মজিবুর রহমান সাহেবের যে কেবলগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন, অরিজিনাল আর আর কোম্পানির কেবলগুলো পাবেন, অরিজিনাল বিআরবি।
আচ্ছা, এটা অরিজিনাল না যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে কি চকলেট খাওয়াবেন?
চকলেট খাওয়া মনে 1 লক্ষ টাকা এখান থেকে এসে ক্যাশ নিয়ে যেতে পারবে, 1 লক্ষ টাকা ক্যাশ নিয়ে যেতে পারবে।
1 লক্ষ টাকা।
Bhuiyan Light House থেকে cable ক্রয় করছে, চ্যালেঞ্জ করবেন যে এটা অরিজিনাল হয় নাই।
ওকে, তো আমরা এখানেও দেখতে পাচ্ছি এটা মানে পাঞ্জাব না, পাক পাঞ্জাব, এটা পাকিস্তানি পাঞ্জাব।
ফ্যানের যে, হ্যাঁ ফ্যানের যে, হ্যাঁ পাঞ্জাব, পাকিস্তানি পাঞ্জাব ফ্যানের কালেকশনগুলো আমাদের কাছে আছে।
ওকে ভাই, চার্জার ফ্যানের কি অবস্থা বলেন তো?
ওরে ভাই, চার্জার ফ্যানের কথা বললে তো এখন বর্তমানে খুবই হিট।
এই বাজারটা তো আমরা ভয়ের বাজার মনে করি, সিন্ডিকেটের বাজার মনে করি।
না, এটা সিন্ডিকেটের কিছু নেই, আসলে না চিনলে সিন্ডিকেট, চিনলে কোনো সিন্ডিকেট নাই। তবে হ্যাঁ, আমি সেই জন্য কথাটা বলছি, যেহেতু চার্জার ফ্যানের কথা বলছেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাইদের কমপ্লেন থাকে আমাদের পেজের মধ্যে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে অরিজিনাল যে ডিফেন্ডার কোম্পানি যে ফ্যানগুলো, সেগুলো আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ
তবে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ফ্যানগুলোকে বাংলাদেশ, চায়না থেকে কিছু এখানে কিছু ওইখান থেকে করে 2 নম্বরই করে বিক্রি করে। আমাদের এখানে তার, আমাদের এটা সরাসরি চায়নার ফিটিং এর অরিজিনাল ডিফেন্ডার কোম্পানি ফ্যানটাই আমাদের কাছ থেকে পাবেন।
ওকে, মানে আমরা অনেক সময় শুনি বাইরের থেকে অ্যাক্সেসরিজ এনে বাংলাদেশে ফিটিং করে ফ্যান বানাইছে।
না, আমাদের এটা এখানে ফিটিং না, এটা সরাসরি চায়নার ফিটিং।
আচ্ছা, এই ব্যাকআপ ট্যাকআপ কেমন দিবে?
হ্যাঁ, এটা ব্যাকআপ দিবে হচ্ছে যে এটা যেটা 14 ইঞ্চিটা, 14 ইঞ্চিটা ব্যাকআপ দেওয়ার কথা হচ্ছে, এখানে লেখাই আছে এক একটা ফ্যান 8 থেকে 10 ঘন্টা, 10 ঘন্টা মিনিমাম ব্যাকআপ দিবে এটা।
আচ্ছা ওকে ওকে, তো আমরা এখানে দেখি।
তবে চার্জার ফ্যানগুলোর আরেকটা জিনিস আমি বলে দিই, চার্জার ফ্যান আপনারা যেখান থেকে ক্রয় করেন, ফার্স্ট টাইম চার্জার ফ্যানগুলো ব্যবহার বিধিটা আপনাকে জানতে হবে। প্রথমত আপনাকে এটাকে 8 থেকে 10 ঘন্টা আপনি চার্জ দিয়ে নেবেন ফার্স্ট টাইম। চার্জ দেওয়ার পরে এরপরে যদি ব্যবহার করেন অন্ততপক্ষে এক একটা চার্জার ফ্যান 6 থেকে 7 ঘন্টা মিনিমাম এটা ব্যাকআপ থাকবে।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা জিনিসের মূল্য আমরা বলতে পারতেছি না, কারণ এত পরিমাণে ইলেকট্রিক আইটেম এই শোরুমে আছে, আমার পুরো একদিন লাগবে। আমি কিন্তু ঢাকা থেকে আসছি, আসতে লাগবে একদিন, ভিডিও করতে একদিন, তাহলে ঢাকায় ফিরতে পারবো না।
ভাই আসলে বড় শোরুমটা এই জন্য না, যাতে করে কাস্টমার আইসা দেখে শুনে আসলে ক্রয় করতে পারে।
ওকে
অনেকে তো আসলে প্রোডাক্ট ক্রয় করে কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সম্পর্কে অনেকের তথ্য থাকে না, ধারণা থাকে না। তো সেই জন্য জাস্ট তথ্য ধারণাগুলো দেওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু আসলে সবসময় আমরা চেষ্টা করি অনলাইনের মাধ্যমে আপনাদের মাধ্যমে পণ্যগুলো প্রচার করার জন্য।
ওকে, এখন ঢাকার বাইরে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অনেকেই তো আছে ভাই অ্যাডভান্স নিয়ে নিয়ে প্রতারিত হচ্ছে, প্রতারণা করে তাদের প্রোডাক্ট দেওয়া হচ্ছে না।
হ্যাঁ,
এখানে প্রবাসীরা কিন্তু এখন কেনাকাটা করতেও ভয় পায়।
তবে আমি বলবো সে ভাইদের উদ্দেশ্যে, কারণ 2013 সাল থেকে Bhuiyan Light House অনলাইনে ভিডিও করে আসতেছে, অনলাইনে বিক্রি করে আসতেছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, Bhuiyan Light House এর বর্তমানে ডোর টু ডোর সার্ভিস, এক টাকাও অগ্রিম দিতে হবে না, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবেন।
ওকে, তো আমরা এখন আপনার চট্টগ্রামের ঠিকানাটা জানতে চাই, ঢাকার ঠিকানাটা জানতে চাই।
চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে 265 জুবলি রোড, তিন পুলের মাথা। মানে আপনার বাংলাদেশের যেখান থেকে চট্টগ্রামে আসেন না কেন, জুবলি রোড তিন পুলের মাথা বললে যে কোনো সিএনজি, রিক্সা, অটো যে কেউ আপনাকে তথ্য দিয়ে দিবে, আমার দোকানের সামনে এসে নামাই দিবে।
আচ্ছা ওকে, ঢাকার ঠিকানাটা একটু আমরা জেনে নিই।
ঢাকা হচ্ছে 165 নবাবপুর রোড, সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের নিচে।
ওকে, তো আপনারা আসলে যারা একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে সবচাইতে কম খরচে প্রোডাক্ট কিনতে চান ভালো মানের, তাদের জন্য কিন্তু একদম আদর্শ একটা জায়গা হচ্ছে Bhuiyan Light House. তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রামবাসীর জন্য সুখবর, আপনারা দুই দুইটা শোরুম পাচ্ছেন। ঢাকাবাসীর জন্য সুখবর, ওইখানেও কিন্তু দুই দুইটা শোরুমই আছে। তো চলে আসবেন। আর যারা ওয়েবসাইট ভিজিট করতে চান আপনারা ভিজিট করতে পারবেন, আমাদের ডেসক্রিপশনে ওনাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।